এই পিচিটা ব্যথা পাইব তো, এই পিচি এই পিচিটা পড়ে গেলে ব্যথা পাইব। ভিডিও পাচ্ছি না, ভিডিও। দেখুন ভাই, যাকে পাচ্ছে তাকে ধরে ব্যাটারি রেখে দিচ্ছে। আজকে ঢাকা শহরের এই পরিস্থিতি। তো আজকে ঢাকা ভিডিও করতে এসে নতুন আরেকটা মোড় দেখলাম, ওনাকে নিয়ে যাবে, ওখানে আরো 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 ব্যাটারি খোলা হচ্ছে। তো দেখি আজকের গরিব মানুষের পরিস্থিতি, রিক্সাওয়ালাদের পরিস্থিতিটা দেখি আজকে কি হয়। আজকে আমরা অটো রিক্সাওয়ালাদের পরিস্থিতি দেখব যে একটা দুইটা করে ব্যাটারি রেখে দেওয়া হচ্ছে। তো এই ধরনের গরিব মানুষের যদি ব্যাটারি রেখে দেওয়া হয় ওরা কি করে চলবে দেখি। সামনে আগাও। দেখি কি হয়, ওনাদের ব্যাটারিগুলো রেখে দেয়। দেখুন গরিব অসহায় মানুষ।
এখানে যত কাহিনী করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তোমার হ্যাঁ ভাড়া দিব না।
আপনি কি এক ব্যাটারি রেখে দিয়েছে? এক ব্যাটারি নিয়ে গেছে? দেখুন যাকে পাচ্ছে তাকেই ব্যাটারি। আপনি এখান থেকে কেন আসলেন ভাই? ঘুরে যেতে পারতেন না? যাক ভাড়াটা নেন, আর কি করবেন, ওদের সাথে তো পারাও যাবে না। দেখেন কি হয়, দেখেন কি হয়। দেখেন গরিব অসহায় মানুষ যাকে পাচ্ছে তার ব্যাটারি খুলে রেখে দিচ্ছে। তা আসুন আমরা ওই পার গিয়ে দেখি কি অবস্থা। আর ওই পার যাই, অসুবিধা নেই। হ্যাঁ দেখুন ব্যাটারি খুলে নিয়ে যাচ্ছে, ওই ব্যাটারি খুলতেছে ওই পার। এখান থেকে দেখাচ্ছি।
দুই দিন পর নিছে, দুই দিনই তো পেটে লাথি মেরে নাই, দুই দিন পর পাম ওইটা তো পরে।
তোমাদের নিষেধ করা হয়েছে, তারপর তোমরা কেন আসো এখানে? তোমাদের উপর ওঠা নিষেধ, তোমরা কেন এখানে আসো? এখানে আসা নিষেধ। এই পিচিটা ব্যথা পাইব তো, এই পিচি এই পিচিটা পড়ে গেলে ব্যথা পাইব।
হ্যাঁ জায়গা।